চলবে এবং কিসের বিরুদ্ধে অভিযান হচ্ছে অভিযানটা এরকম না ট্রাফিক থেকে প্রথমেই আমার ব্যক্তিগত এবং ট্রাফিক দপ্তরকে আমরা নিউজ চ্যানেলকে স্বাগত জানাতে চেষ্টা সবসময় স্বাগত জানাতে চেষ্টা করি আজকের এই অভিযানটা আমরা ট্রাফিক দপ্তর থেকে কন্টিনিউ সবসময় করে থাকি আমরা প্রাধিক চক্রের একটাই উদ্দেশ্য মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আগত লাগে যান মুক্ত রাখা যান দর থেকে মুক্ত করা কিন্তু কেউ যদি বাড়ি থেকে ধরুন সময় আধা ঘন্টা টাইম নিয়ে বেরোতে পারে ডিস্টেন্স অনুযায়ী এ সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছতে পারে তার জন্য আমরা চেষ্টা করি এছাড়াও প্রত্যেক মাসেই আমরা স্পেশালভাবে দু দিন চার দিন আমরা করে থাকি আজকে সেটাই থেকে শুরু হয়েছে এই সপ্তাহটা চলবে আমাদের আমরা আছি এম আছে পি থানা আছে এবং ট্রান্সপোর্ট আছে সবাই মিলে আমরা ট্রাফিকে যতটুকু করার চেষ্টা করছি এছাড়াও আমাদের উষ্ঠামন্ত্রী গোলবাজার যে এরিয়াটা আমরা চেষ্টা করলে আর একটু ডেভেলপ করতে পারি তার জন্য এখানে আমরা ট্রাফিক একা হবে না কিছু কিছু পয়েন্ট আছে ইগলসের কিছু কিছু পয়েন্ট আছে এমসি কিছু আছে ট্রাফিক দপ্তরে আমরা যেগুলো নোট করছি পরবর্তী সময় বলে ডিসকাস করে কি করা যায় কিভাবে একটু উন্নত করা যায় তার জন্য মূলত আজকে আচ্ছা একটা জিনিস দেখা যাচ্ছে যে এই সিগনালগুলি লাগানো হয়েছে সেই জায়গায় ট্রাফিক না থাকায় সিগন্যাল ভাঙার একটা প্রবণতা দেখা যাচ্ছে বিশেষ করে টমটম এবং রিক্সা চালকদের মধ্যে এটা আপনারাও জানেন আগরতলা শহরের মধ্যে টমটম টম এবং ই রিক্সা যাকে বলা হয় সেটা স্লো মোশন বাইকের জায়গা

সবাই মিলে আমরা করেছি কিছু পয়েন্ট নোট করেছি তাদের কোনো সময় দিয়েছি তাই সময় মতো না করতে পারে আমরা দেখছি নতুন দেশ থেকে বটতোলা যে আমরা মন্দিরটা আছে তার মধ্যে আমরা গাড়ির যে স্পিডটা আছে না একদম মিনিমাম হয়ে যাচ্ছে আমরা এটাকে অন্য একটু বাড়াতে পারি কি না তার জন্য চেষ্টা করছি